Action to action, direct action. সাত কলেজের action, direct action. Action to action, direct action. Dhaka কলেজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সাত কলেজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা সাত কলেজে তাদেরকে নিয়ে তারা কিন্তু বিক্ষোভ করছেন। ঢাকা কলেজে শহীদ মিনার রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন গতকাল যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের এবং ঢাকা কলেজের যেই রাতভর সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষের প্রতিবাদে তারা কিন্তু সংবাদ সম্মেলন করেছেন এবং প্রভিসি যে মামুন রয়েছে তার পদত্যাগের দাবিতে তারা কিন্তু বিক্ষোভ করছেন।
মামুনের দুই হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মামুনের দুই গালে মামুনের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। মামুনের চামড়া ঢাবির সিন্ডিকেট ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ঢাবির সিন্ডিকেট তোমার আমার পরিচয়, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, তোমার আমার পরিচয়। Action to action, direct action. সাত কলেজের action, direct action. Action to action, direct action. সাত কলেজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
মিছিল যাক, মিছিল যাক।